ওকে, গত ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম যে কিভাবে আসলে অ্যারের বেসিক জিনিসগুলো জানা যায়। আজকে আমরা দেখব যে কিভাবে অ্যারে ইনিশিয়ালাইজ করা হয় এবং সেটা অ্যারের বিরুদ্ধে কিভাবে ট্রাভার্স করা হয় অথবা বিভিন্ন ধরনের ইনক্রিমেন্ট ডিক্রিমেন্ট করা হয়। আচ্ছা, তো এখন আমরা সবাই জানি যে অ্যারের সাইজ এভাবে ডিক্লেয়ার করা হয় যে ইন্টিজার অ্যারে, আমি যদি পাঁচ সাইজের অ্যারে নিই, পাঁচ ইকুয়াল টু আমি যদি লিখি এক কমা দুই কমা তিন কমা চার কমা পাঁচ, এভাবে অ্যারে ডিক্লেয়ার করা যায়। কিন্তু বাস্তবে মানে আমরা যখন প্রোগ্রামিং করি তখন কিন্তু এভাবে আসলে অ্যারে কখনোই ইয়ে করা হয় না, ইনিশিয়ালাইজ করা হয় না। তো এটার জন্য যেটা করতে হয়, মানে আমরা তো রান টাইমে অ্যারের এলিমেন্ট সেট করি, তো কথাটা কথা যে আমরা একটা অ্যারের এন সাইজের একটা অ্যারে তৈরি করব। কিন্তু আমি যদি এখন লিখি ইন্টিজার অ্যারে এন, এখানে কিন্তু এন এর মান কিন্তু গার্বেজ, কারণ এখানে কিন্তু এখন আমরা এই এন এর মান কিন্তু এখনো ডিক্লেয়ার করি না। আমরা যদি লিখতাম এন ইকুয়াল টু নাইন, তাহলে এটা এই অ্যারেটা নয় নাম নয়টা সাইজের, মানে নয়টা এলিমেন্টের অ্যারে হয়ে যেত। কিন্তু আমরা তো এটা করি নাই, কারণ আমরা কি করব, এনটাকে রান টাইমে ডিক্লেয়ার করবো, তাই না? তো রান টাইমে অ্যারের সাইজ ডিক্লেয়ার করার জন্য এই টেকনিকটা ফলো করা হয়। আচ্ছা দেখেন, তো আমরা এনটা ডিক্লেয়ার করলাম। এনটা ডিক্লেয়ার করার পর আমরা কি করব, লিখব, আচ্ছা এটা বোঝার জন্য লিখি যে print f enter the size of array, ঠিক আছে? এটা লিখলাম জাস্ট আপনাদের বোঝানোর জন্য। তো স্ক্যানএফ করলাম, স্ক্যানএফ এ percentage d ampersand n, n এর মানটা আমরা ইনপুট নিচ্ছি। আচ্ছা, এইখানে কিন্তু এবার এন এর মানটা কি হয়ে যাবে, ইনপুট নেওয়া হয়ে যাবে, ইনিশিয়ালাইজ করা হয়ে যাবে। তা আমরা যদি এখন কথা কথা এখানে যদি আমরা এন এর মান নয় ইনপুট নেই এবং আমরা যদি লিখি ইন্টিজার অ্যারে এন, তাহলে কিন্তু এটা একটা নয় সাইজের অ্যারে হয়ে যাবে। আমরা যদি এখানে লিখি ছয়, তাহলে এই অ্যারেটা ছয় সাইজের অ্যারে হয়ে যাবে, ঠিক আছে? তো এখন আমরা যেটা করব সেটা হচ্ছে যে এই যে অ্যারে তো ডিক্লেয়ার হয়ে গেল, এখন আমরা অ্যারের মানটা ইনপুট নেব। তো এটার জন্য আমরা একটা ভেরিয়েবল নিতে হবে আই, যেটার মাধ্যমে আমরা লুপ তৈরি করব। এখন আমরা লুপটা তৈরি করি, আমরা জানি লুপ এভাবে তৈরি করতে হয়। আচ্ছা, আমরা বলেছিলাম অ্যারে শুরু হয় জিরো থেকে, এবং যদি দেখেন একটা জিনিস, যদি এক থেকে এক থেকে দশ হয় তাহলে কি হবে, সেম জিনিস শূন্য শূন্য থেকে নয় হবে। কারণ এক থেকে দশে যদি দশটা এলিমেন্ট থাকে তাহলে শূন্য থেকে নয়ও কিন্তু দশটা এলিমেন্ট থাকবে। তাহলে এন সাইজের অ্যারে, মানে আমি যদি দশ সাইজের অ্যারের কথা চিন্তা করি তাহলে সেটা কি হবে, শূন্য থেকে নয় হবে। তাহলে এন এর মানের এক ঘর আগ পর্যন্ত যাবে, তাই না? I plus plus. ওকে, এখন আমরা কি করব, অ্যারের একটা একটা করে মান ইনপুট দেবো। তাহলে স্ক্যানএফ পার্সেন্টেজ ডি, এখানে আমরা কি লিখব, অ্যাম্পারসাইন্ড অ্যারের কততম ইন্ডেক্স। এই যে আমরা কিন্তু এখানে অ্যারের ইন্ডেক্সটা ডিক্লেয়ার করে দিলাম আই দিয়ে, ঠিক আছে, আই দিয়ে অ্যারের ইন্ডেক্সটা ডিক্লেয়ার করে দিলাম। এই তো এখন আমরা কি দেখাচ্ছে যে অ্যারের ইন্ডেক্সগুলো ইনপুট নিচ্ছে এই জায়গায়, এই জায়গাটাতে অ্যারের যেই ইন্ডেক্সের ভ্যালুগুলো ইনপুট নিচ্ছে। এবং আমরা যদি আবার প্রিন্ট করি তাহলে এই লুপটাকে আমরা কপি করে নেই। আচ্ছা, এখানে একটা প্রিন্টার দিয়ে দেই, স্ক্যানিং। আচ্ছা, আমরা এখন এটাকে কপি করে এখানে লিখে দেই প্রিন্টিং। প্রিন্টিং করলে কি করব, স্ক্যানএফের জায়গায় প্রিন্টএফ করবো, তাই না? আর এখানে অ্যাম্পারসেন্ডটা কেটে দিব, আর হচ্ছে একটা স্পেস দিয়ে দেই। ওকে, তা এখন আমাদের মোটামুটি অ্যারের কাজ শেষ। এখন আমরা যদি রান করি, আচ্ছা আমরা ধরো কথা কথা পাঁচ সাইজের অ্যারে নিব, স্ক্যান করতেছি, তাহলে প্রথমে দিলাম চার, তারপর দিলাম জিরো, তারপরে মাইনাস নাইনটি নাইন, তারপর ফিফটি, তারপরে ওয়ান। দেখেন এখানে কিন্তু চার শূন্য মাইনাস হান্ড্রেড ফিফটি ওয়ান, চার শূন্য মাইনাস হান্ড্রেড ফিফটি ওয়ান। তো আমাদের ইনপুট নেওয়াটা হয়ে গেছে। তো আশা করি অ্যারে কীভাবে ইনপুট নিতে হয় এটা আপনারা বুঝতে পেরেছেন, এবং এই যে এই অংশটার মাধ্যমে, যে এই অংশটার মাধ্যমে কীভাবে অ্যারের মানে সাইজটা রান টাইমে ডিক্লেয়ার করা যায় সেটা আপনারা বুঝতে পেরেছেন। এটা আপনাদের প্রোগ্রামিং অনেক কাজে লাগবে। তো আমাদের পরে ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমরা ভিডিওটি এখনই শেষ করছি। সবাইকে ধন্যবাদ।